হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের পাশে। এই অডিটোরিয়ামের চারপাশে সৌন্দর্যটা এত সুন্দর যে এখানে যেসব শিক্ষার্থীরা কিংবা যেসব দর্শনার্থীরা বেড়াতে আসেন তারা এই অডিটোরিয়ামের সৌন্দর্য দেখে অনেক মুগ্ধ হয়ে যায়। তাই আজকে চলে আসলাম এই অডিটোরিয়ামের সৌন্দর্যটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তাহলে চলুন একসাথে উপভোগ করি এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের সৌন্দর্যটি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্যতম আকর্ষণীয় স্থানে গড়ে তোলা হয়েছে এই অডিটোরিয়ামটি। এই আকর্ষণীয় অডিটোরিয়ামটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ঠিক পূর্ব প্রান্তে অবস্থিত। এই অডিটোরিয়ামের মধ্যে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান থেকে শুরু করে শিক্ষকদের বিদায় ও সংবর্ধনা সব কিছুই এখানে আয়োজন করা হয়। এই অডিটোরিয়ামের চারপাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যটি প্রকৃতি যেন তার নিজ হাত দিয়ে একটু একটু করে সাজিয়েছেন। তাছাড়া এই অডিটোরিয়ামের অপরূপ সৌন্দর্যের আরেকটি কারণ হলো এই অডিটোরিয়ামকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে স্মৃতি বিজড়িত কয়েকটি স্থাপনা। এই স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হলো বিজয় ৭১, যা ১৯৭১ সালে শহীদ হওয়া কয়েকজন বীর পুরুষদের স্মৃতি রক্ষার জন্য নির্মাণ করা হয়েছে এটি। আপনারা গেলে দেখতে পাবেন কত সুন্দর এই বিজয় ৭১ স্থাপনাটি। এই বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা হলো মরণসাগর, যেটি ৩০ লক্ষ শহীদের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সূর্য সন্তানেরও নাম রয়েছে। তাই তাদের স্মৃতিরক্ষার্থে নির্মাণ করা হয়েছে এই মরণসাগর। ময়মনসিংহের এমন ছোট্ট ছোট্ট দর্শনীয় স্থানগুলো দেখতে এই চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।